চলো।
স্যার, আপনারা তো সবটাই জানেন, সন্তইল আমাদের যে ফল বাগান, আমরা যারা কাটতেছেন ওনাদের সঙ্গে আলোচনা করলাম এটা কারা কিভাবে হচ্ছে, সমস্যাটা যে তৈরি হচ্ছে। ওনারা বলছেন আমরা তিনটা দাবি নিয়ে জেলা শাসকের কাছে আজকে মিলিত হয়েছি। এই দাবিগুলি পূরণের জন্য উনি ওনারা আপনার আমরা যে কথাগুলি বলেছিলাম, দাবি তিনটা দাবি, তিনটা দাবির মধ্যে সন্ত সন্তইল মৌজা এলাকার মধ্যে একটা ফল বাগান আছে, আপনারা সকলেই জানেন, সুভা ফল বাগান। ওই ফল বাগানের ফল বাগানের যে গাছগুলি আছে, ফলের যে গাছগুলি, এটা আমরা শুনতে পাইলাম এটা ফরেস্টের পক্ষ থেকে ওইগুলি কাটা হইতেছে। আমরা চাইছি ওই ফল বাগানের গাছগুলি না কাটিয়া ফল বাগানের গাছগুলি ফল বাগানেই থাক, যদি ওইটা বয়স হয়ে থাকে, ওইটা যদি উৎপাদন যদি সেইভাবে না দিয়ে থাকে তাহলে সেইটা নূতন করে লাগানো হোক, ওইটা আমাদের দাবি। কিন্তু কেন টুটের অবিভক্ত উত্তর জেলার মধ্যে একটাই মাত্র ফল বাগান, যে ফল বাগানটার মধ্যে গরিব যারা আছেন, ওখানে ওই লোকেশনের মধ্যে যারা গরিব অংশের মানুষ যারা আছেন, যারা ফল যখন দেয়, লিচুর সময় লিচু, কাঁঠালের সময় কাঁঠাল, আমের সময় আম, তারা অল্প পয়সার বিনিময়ে তারা ওইখান থেকে সংগ্রহ করতে পারে। তো সেই বাগানটা নষ্ট না করে নূতন যে বাঁশবাগানের যে প্রকল্প নেওয়া হয়েছে, ওই প্রকল্পটা অনেক জায়গা রয়েছে, সেখানে যে ওই প্রকল্পটা করতে পারে। দুইশো খানে তিনশো প্রচুর জায়গা রয়েছে, ফল বাগানের পেছনে অনেক জায়গা রয়েছে, ওই জায়গাগুলির মধ্যে তারা বাঁশবাগান করতে পারে। কিন্তু সরকার যে উদ্যোগ নিল, আমরা জানি না এই বর্তমান যে বিজেপি সরকার কার জন্য কী করছে। এই সরকার যদি মানুষের জন্য কাজ করে থাকে তাহলে ফল বাগানটা নষ্ট করার কোনো উদ্যোগ নেওয়ার কথা ছিল না। কিন্তু আমরা বাধ্য হয়ে যে মহোদয়কে মিলিত হয়েছি যে কৃষক সভা এবং ট্রেড ইউনিয়ন, ওইখানে শ্রমিক যারা আছেন ফল বাগানে, শ্রমিকেরা কোথায় যাবেন? সামান্য দু একজন তিনজন যদি থেকেই থাকে ওনারা কোথায় যাবেন? আগামী দিনে এই দপ্তরটাকে শেষ করে দেওয়ার জন্য ফল বাগানটা নষ্ট করছে এই বর্তমান বিজেপি সরকার। আপনার এবং দ্বিতীয়ত আপনারা জানেন, খালি জায়গায় বাঁশবাগান না করে কেন একটা উৎপাদিত উৎপাদন সম্ভব ওই জায়গাটায় ফল অনেক পরিমাণে উৎপাদন করা যায়, নূতন করে ফল ফসল লাগানো যায়, ওই ফল বাগানটা নষ্ট করে কেন বাঁশবাগান উদ্যোগ নেওয়া হলো? আমরা ডিএম মহোদয়কে বলেছি, ডিএম মহোদয় বলেছে বলেছেন দপ্তরের সঙ্গে কথা বলবেন। এবং তিন নম্বর যেটা সবচেয়ে একটা সোনামুখী চা বাগান রয়েছে আমাদের এই এলাকার মধ্যে। এই সোনামুখী চা বাগানটা হচ্ছে রুগ্নপ্রায় চা বাগান। ওইখানে শ্রমিক যারা আছেন তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক। এই অবস্থার মধ্যে ট্যুরিজম দপ্তরের পক্ষ থেকে ওইখানে একটা কাজ করা হচ্ছে, একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। প্রজেক্টের বাগানের বেশিরভাগ অংশ জুড়ে একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে। আমরা চাইছি ওই প্রজেক্ট যেহেতু করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, ওইখানে শ্রমিক যারা আছেন, রুগ্নপ্রায় চা বাগানের শ্রমিক যারা আছেন, ওনারা যাতে ওই প্রজেক্টে শ্রমিক হিসাবে কাজ করার সুযোগ পায়। বাইরে থেকে বাইরে থেকে কেন শ্রমিক আনা হবে? স্কিল লেবার আনা হোক, সেটা আমরা মানি, কিন্তু শ্রমিক যারা আছে, আমরা কোম্পানিকেও বলবো, সরকারকেও বলবো, ওইখানে শ্রমিক যারা আছেন এখানে কোম্পানির অনেক লাভ হবে, কম পয়সায় ওনাদেরকে কাজে লাগানো যাবে এবং শ্রমিক যারা আছেন তাদের সংসারটা পরিচালনার জন্য এই কোম্পানি এবং সরকার যদি সাহায্য করে, সাহায্য যদি নাও করে, তাদের এই অবস্থার মধ্যে যারা আছেন তারা।